হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পর্তুগালে বাঙালি পাড়ায় মাটিমণি এলাকায়। তো এলাকাটা পুরোটাই বাংলাদেশি দিয়ে ভরা, দোকানপাট, রেস্টুরেন্ট যা আছে। তো এখানে একজন ভদ্রলোক বাংলাদেশি পান বিক্রি করছে।
কোন
তো এখানে অনেক লোকই রাস্তায় ফুটপাতে বসে পান বিক্রি করছে এবং দেওয়ালে ফুটপাতের রাস্তাগুলোতে পানের পিক দিয়ে ভরা। তো দেখলে মনে হয় বাংলাদেশেই কোনো একটা এলাকায় আছি, মনে হচ্ছে না বাইরে কোনো কান্ট্রিতে আছি। তো সবাই এখানে বেশিরভাগ বাংলাদেশি। তো দুপুরে লাঞ্চ করার জন্য আমরা চলে আসছি এখানে। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, বাংলায় ক্যাফে, আলমদিনা, হুম ঢাকা রেস্টুরেন্ট। তো আমরা দুপুরে লাঞ্চ করার জন্য ঢাকা রেস্টুরেন্টে চলে আসি। তো ওখানে আমরা লাল শাক ভাজি ছিল, পুঁই শাক দিয়ে কই মাছ, ডাল, সালাদ, মুরগি ভুনা, সবজি। তো এই দেশের রেস্টুরেন্টগুলোতে বেশিরভাগ হালাল খাবার পাওয়া যায় না, আর কিছু ফাস্টফুড আছে সেখানে ধুম বার্গার, পিৎজা এই টাইপের খাবার। যেহেতু বাঙালি পাড়ায় আসছি তাই যে কদিন ছিলাম বাংলাদেশি খাবারই খেয়েছি। তো খাওয়া শেষে আমরা চলে আসি মাটিমণি
আপনার দোকানে যাবে একটু।
মেট্রো ট্রেন স্টেশনে।
হ্যাঁ, আপনি টাচ করে ভিতরে ঢুকে যান, টাচ করেন, হ্যাঁ করে চলে যান।
তো মেট্রো ট্রেনে উঠে আমরা এখন যাচ্ছি
এগুলো বেলজিয়াম আছে,
শপিং সেন্টারে।
এগুলো বেলজিয়াম আছে ভাই, ভাই করা যায়। আবার বাইরে হওয়ার সময় এটা দিয়ে বের করতে হবে, ওটা ভাড়ায় ওরা।
তো মেট্রো ট্রেন থেকে শপিং সেন্টারে যেতে সময় লাগে প্রায় পাঁচ পাঁচ সাত মিনিটের মতো। তো চলে আসলাম কলম্বো শপিং সেন্টার। তো কলম্বো শপিং সেন্টারটি বিশাল বড়। এখানে বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের সব কিছু এ টু জেড পাওয়া যায়। তা আমরা কিছু কেনাকাটা করি এখানে, জুতো, পার্স, কিছু কসমেটিক। তো কেনাকাটা করতে করতে কিছুটা সন্ধ্যা রাত হয়ে যায়।
তো কেনাকাটা শেষে আমরা চলে আসি সেন্ট্রাল। দাঁড়াও। তো এখানে একজন ভদ্র মহিলা বেহালা বাজাচ্ছিল।
ভালো পয়সা পাইছে।
সেন্ট্রাল থেকে হেঁটে চলে আসি আমরা
হ্যাঁ, পাইবই তো। এটা তো ওদের- ওরা তো এগুলার উপরেই তো প্রচুর পয়সা কামায়। এগুলা তোর থেকে তোর আর আমাদের।
গ্ল্যান্ড প্লেসে। তো গ্ল্যান্ড প্লেসের পাশেই ছিল বিশাল বড় সাগর। তো রাত হয়ে গেছে, যার কারণে দেখতে এতটা ভালো লাগছিল না। তো সাগরের ঢেউটা দেখতে ভালো লাগছিল।
এটার সাথে কি স্পেনের যে ইয়ে আছে না, ওই তো স্পেন।
তো সামনে কি থাকছে চোখ রাখুন জুলিস ড্রিম ওয়ার্ল্ডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
মানে বলছি স্পেন কোন দিকে যাবে? ওই দিকে যাবে।
আল্লাহ হাফেজ।